দ্বিরুক্তি করার কারণ হইল এক মুরব্বী হিসাবে ও কিছুদিন আগেও আমার সামনে কইছেন যে অমুক জায়গাত ঈসা আলাইহিস সালামের মাহফিল, ঈসা আলে সওয়াব হইয়া এখান নিয়ে আর জায়গা লইতে পারছেন না। তো ঈসা আলে সওয়াব এই শব্দটা হলে হইতে পারেন না, যেহেতু এটা আরবি শব্দ। ইসাল বাবে ইফআলের মসদর, আউসালা ইউসিলু ইসাল, ইসাল মানে পৌঁছানি। কথা বুঝছেন নি সব হল? ইসাল মানে পৌঁছানি, ইনো ঈসা আলাইহিস সালামের কোনো প্রসঙ্গ নাই। আর সওয়াব মানে প্রতিদান। সওয়াব হইলে তো আপনারা বুঝেন, নেকির কাম হইলে, নেক আমল করলে আল্লাহ তাআলা আমরা কিতা দেন? সওয়াব দেন, প্রতিদান দেন। তেই এর লাগি এই সওয়াব পৌঁছানি। সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, আজকের এই মহতি মাহফিল ইসালে সওয়াবের মাহফিলের সম্মানিত সদর, আমার সামনে মজলিসে উপবিষ্ট মুরব্বিয়ানে কেরাম, বিভিন্ন মাদ্রাসা থেকে আগত তালিবে ইলম হল, সামিঈন আযম, উলামা হযরত, আমরা সবাই জানি আজকে আমরা মুহাদ্দিস সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির ইসালে সওয়াবর মাহফিল। এই মাহফিলে শরীক হওয়ার লাগি বিভিন্ন দিক থেকেও আপনারা ইয়া শরীক হয়েছেন। সব হল আপনার খেদমত আমার আরজ, আপনারা যারা ধারে পাশে আছেন এই এলাকার গ্রামর বিভিন্ন গ্রামর আপনারা মজলিস ইয়া শরীক হোকা। দিনও আল্লাহ দিলে সুন্দর দিন করছে। আর আপনারা হুজুরের লগে কত মায়া আছিল, মহব্বত আছিল। আমরা যেহেতু হুজুরের খেদমত আওয়া যাওয়া করছি, দেখছি। বিশেষ করিয়া শেষে যে হুজুরের ও শেষ জমানাত যে হাদিস শরীফের দর্শ, আপনারা উলামায়ে কেরাম হল তো হাজির থাকতাও, আর আপনারা অনেক মুরব্বিয়ান, অনেক মুরব্বী সাহেব হল, বাই হল, যুবক বাই হল হাজির থাকতা। আপনারা আজকের মাহফিল আইয়া হাজির হইয়া ফয়েজ বরকত হাসিল করবা ইনশাআল্লাহ। আমি নালায়েক আপনার সামনে মাহফিল কর্তৃপক্ষ হুকুম করছেন যে কিছু সময়ে কথা রাখার লাগি আমি মুখতসর আয়াতে করিমা আপনার খেদমত আর সামনে তেলাওয়াত করছি। সূরা বানি ইসরাইল থেকে তৃতীয় নম্বর রুকুর এই আয়াত, যে আয়াতের আলোকে আপনার সামনে দুই একটা কথা রাখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিনে যদি আমার তৌফিক দিন, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। দোস্ত আহবাব, ইলাখান মজলিস মাহফিল আমরা ফাইয়াত ই মহফিল হল মজলিস হল থাকিয়া ভিন্ন ধর্মী অন্য নিয়মর অন্য কানুনের কিছু মহফিল মজলিস হয়। তো এখানেও গেলে ইলা কোনো আপনি যে ফয়েজ বরকত সোয়াব পাইতা ইলা কোনো আশা করা যায় না, এটা এটা নাই। ওয়াজের মহফিলও যদি আপনি খালিস মখলিসভাবে আইয়া হাজির হইন, তো হাদিস শরীফের মধ্যে আয় যে আপনি যে পাক পবিত্র হইয়া প্রস্তুত হইয়া প্রিপারেশন নিয়া মহফিল পর্যন্ত যে বাহির হইবা, কিতাবুল ইলিমর মধ্যে এক হাদিস শরীফ আনছেন মিশকাত শরীফ, যে আল্লাহর বন্দায় বাড়িঘর থাকি যে বাহির হইয়া আল্লাহ আল্লাহর রসুলের কথা শোনার লাগি এক আল্লাহর ওলির মায়া মহব্বতে ইশালে সোয়াবর মাহফিল আইয়া শরিক হইবা, বাড়ির থাকি যে বারইবা, বারইয়া যত কদম ফেলাইয়া মাহফিল পর্যন্ত আইবা, প্রত্যেক কদমে কদমে ফরিস্তা হলে ফর বিছাই দিন। সুবহানাল্লাহ। আর ইখানো বয়ার পরেও আপনি আল্লাহর রহমত অজস্র অসংখ্য নাজিল হয়। সুবহানাল্লাহ। আমরা নেকির খাম করি, নমাজ পড়ি, রোজা রাখি, তাহাজ্জুদ পড়ি, যত কিছুই করি না কেনে, ওয়াজ নসিহত শুনি, এগুলার যদি মধ্যে যদি খুলুসিয়ত না থাকে, এখলাস না থাকে, তাহলে আপনি পুরা এর থাকিয়া ফায়দামন্দ হইতে পারত না। এর লাগি বাবাই হলে একটা কথা প্রথম দিকে আপনার সামনে হই, আর এই জিনিসটার দিকে আমিও খেয়াল রাখতাম, আপনারাও আল্লাহ খেয়াল রাখার তৌফিক দিতা যে খুলুসিয়ত, আরবি শব্দ একনিষ্ঠতা। মজলিসও আপনি আইয়া বোয়ার পরে এখানে কোনো বেড বিছনা নিচে দেওয়া হইছে না, খেয়াল করি শুনেন যেন। এখানে সাধারণত ওয়াজ মাহফিলে যে ছট বিছানো হয়, এই ছোট আপনারা বোয়ার দেওয়া হইল, আপনারা ওখানে বইয়া কোরআন হাদিসের কথা শুনরা, আর এই কোরআন হাদিসের কথা শুনতে মন গলিজার গিয়া যে আমি তো এই দুনিয়া স্থায়ী নাই, আর এই যে হুজুর হলে উলামায়ে কেরাম উলামা হজরাতে যেটা কইরা ওটার উপরে আমি আমল করতাম, আমার আখেরাতের একটা পাতেও একটা ফত খরচ জমাইতাম। আর এই দুনিয়া তো হইল গিয়ে আর দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়া হইল আখেরাতর খেতর জায়গা। বাব্বাই হল মুসল্লিয়ানে কেরাম, এই দিকে আপনার খেয়াল দিবা। আইজ খাইল ওয়াজ মাহফিলও আমরা কিছু করে থাকি, সব নাই, অনেক মানুষিলা আছে দূর দরাজ থেকেও মুহাদ্দিস সাহেব হুজুরের মহব্বতর টানে এই মহফিলের দিকে রওনা দিলে ইসুইন, খেউ খেউ আইয়া পৌঁছিছুন, খেউ খেউ আইয়া পৌঁছার দিকে। জায়গাটা তো একটু আপনার জকিগঞ্জ থেকে আরও কয়েক কিলোমিটার পূবে, ঠিক নেই বা সাহেব হল। আমার এক মুরব্বী সাহেবে বাক্কা আগে কইছে যে মুহাদ্দিস সাহেব দুনিয়া থেকে গেলা গিরে বা মুহাদ্দিস সাহেবের জিয়ারত খান গিয়া আপনার বাড়ি কোনবাই পড়ছে, এটাও দূরই আপনার হবাই দিয়া।
মানে জকিগঞ্জের একবারে পশ্চিম চুলখাইয়ের খান্দা খাসার। বলে ও বেটারে আপনার লোকেশন দিলাম, কইলারে বাবা খা দূর আছে। তো দোস্ত হল, আহবাব হল, আমরা যারা এলাকার মানুষ, আমার সুপার সাহেব আপনাদের এই থানাবাজার লতিফিয়া ফুরকানিয়া দাখিল মাদ্রাসার সম্মানিত সুপার মহোদয় বলেছেন, আর আমিও আপনার খেদমতো আরজ করি, আর যেহেতু আমরা ও হুজুরের গোড়া মানুষ, হুজুরের সামনে আপনার বইয়া পড়াশোনাও পড়েছি, আদব লেহাজও শিখছি। কথা বুঝছেন নিবা সাহেব হল, আপনার খেদমতো এর লাগি কথাগুলা মানে বুক ভরা সাহস নিয়ে কইতাম পারিয়ার যে হুজুরে আমরা রে আমরা তো হাদিস শরীফ পড়েছি, বিভিন্ন ফুনুনাত হুজুরে পড়াইছেন, আর হুজুরের কাছে আদব লেহাজ তমিজ কিলা করা লাগে, কি হিসেবে কি কৌশলে দুনিয়া চলা লাগে, সমাজ চালানি লাগে, আওতাও হুজুরের কাছে আছে। খুব আলহামদুলিল্লাহ। এর লাগি সাহেব হল অত মায়ার মহব্বতর হুজুর। অনেক মানুষ ইলা হইছে যে আমরা মুহাদ্দিস সাহেব হুজুর যাওয়ার পরে আমরা গিয়া কোন জায়গা গিয়া ছায়া লইতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনে তান দরজারে বেইনতেহা বুলন্দ করুক, হোক আল্লাহুম্মা আমিন। আমি ওখানে বয়াত জিয়ারতের মাধ্যমে আমরা এই মজলিস মিলাদ শরীফের মাধ্যমে মজলিস আরম্ভ হয়েছে, কিন্তু এটা আমার লোকে আমার মাদ্রাসার মুদাররিসিন মুতাআল্লিমিন সবও আইসইন, আর আরও বাকি যারা আসেন সবাইরও হয়েছে যে না এই মাহফিল থেকে মাহরুম হইও না, সবাই শরিক হইবা, আপনারা এলাকাবাসীও শরিক হোক। বিশেষ করে আমরা আজকের এই মাহফিল ও মুহাদ্দিস সাহেব হুজুরের ইসালে সওয়াবর মাহফিল আপনারা সবাই জানেন। ঈসালে সাওয়াব মাহফিল আরও আমার কিছুদিন আগে আমরার মুর্শিদুল মুকাররম আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির মাহফিল হইছে, আরও মজলিস মাহফিল হল হয়। তো এই শব্দটার তাহকিক বা অর্থ আপনার সামনে বুঝ হয়। এই এলাকাতো মজলিস সকলের মধ্যে আমি কইছি ঈসালে সওয়াবর, তো তারপরেও দ্বিরুক্তি করার কারণ হইল এক মুরব্বী হিসাবে ও কিছুদিন আগেও আমার সামনে কইছেন যে অমুক জায়গাত ঈসা আলাইহিস সালামর মাহফিল, ঈসা আলে সোয়াব হইয়া এখান নিয়ে জায়গা লইতে পারছেন না। তো ঈসা আলে সোয়াব এই শব্দটা হলে হইতে পারেন না, যেহেতু এটা আরবি শব্দ। ইসাল বাবে ইফআলর মসদার, আউসালা ইউসিলু ইসাল, ইসাল মানা পৌঁছানি। কথা বুঝছেন নি সব হল? ইসাল মানা পৌঁছানি, ইনো ঈসা আলাইহিস সালামের কোনো প্রসঙ্গ নাই। আর সওয়াব মানা প্রতিদান, সওয়াব হইলে তো আপনারাও বুঝেন, নেকির কাম করলে নেক আমল করলে আল্লাহ তাআলা আমরা কিতা দেন, সওয়াব দেন, প্রতিদান দেন। তাই এর লাগি এই সওয়াব পৌঁছানি।
আপনি যে নামাজ পড়িয়া বা সকালে আপনার তিলাওয়াত করিয়া এক মুনাজাত করতা, এই মুনাজাতর তো আদব হইল পয়লাও আপনি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রুহে পাকর উপরে সওয়াব রেসানি করতা। তারপরে আপনার যত উম্মত হল আসইন, যত বন্দাবান্দি হল গেছইন, তারা দুনিয়ার থেকে গুজরি গেছেন কি তারা রুহের উপরে দিতা। আপনার মাই বাবা, আপনার আত্মীয় স্বজন, আপনার আসাতে কেরাম যত আছেন সবর উপরে সওয়াব রে রুহের উপরে সওয়াব পৌঁছাইতা। আপনারা বুঝছেন নিবা সব হল ইসালে সওয়াবর অর্থ হইল সওয়াব পৌঁছানি। আপনি আমি যদি সৎ নেক ইয়াদগার সন্তান হইয়া থাকি, নেক আওলাদ হইয়া থাকি, নেক শাগির্দ হইয়া থাকি, তো এইটা জারি থাকবো। আর এটা না হইলে তো আপনার দেখা যায় অনেক মাই বাবারে আমরা খবরস্থ করিয়াই খবর রাখিয়াই আবার পরে দুই চার দিন যায়, মাস দিন যায় মা বাবার ইয়াদগারিত, আর এরপরে হইলে দেখা যায় মা বাবারে আমরা ভুলি যাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ করাই দিলা কোরআনে কারীমের মধ্যে সূরা বানী ইসরাইল, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما رب ارحمهما كما ربياني صغيرا। দোস্ত আহবাব, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে করিমার মধ্যে আয়াতে করিমা ওগুলোর মধ্যে যায় ইরশাদ ফরমাইছেন মা বাবার হকর কথা, আর ফয়লা হইল আল্লাহর হকর কথা। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন যে এই বিষয়টা, এই ব্যাপারে আমি চূড়ান্ত সিদ্ধান্ত করে লইছি, চূড়ান্ত ফয়সালাত পৌঁছেছি যে ইবাদত যেটা একমাত্র আমার করবে। কথা বুঝছই? নমাজ পড়া, রোজা রাখা, সজদা করা, সব করবাই খাল লাগি আমি আল্লাহর লাগি। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর মা বাপরে তুমি তেন ইহসান করিও। সুবহানাল্লাহ। মা বাবার ইহসান করিও, দয়া করিও। মা বাবা যদি বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায় তাহলে তুমি তেন কোনো সময়ে উফ শব্দ ব্যবহার করিও না, কারণ মা বাবার বৃদ্ধ বৃদ্ধ হইলে তো অনেক জিনিস পরিবর্তন হয়ে যায়। ওই নাই বাচ্চা মহল, অনেক জিনিস পরিবর্তন হয়ে যায়। অনেক সময় অনেক কিছু চাইবা, অনেক ঔষধপত্রির দরকার হয়, এই সময় তুমি তাই থান থানোর বাই উফ শব্দ ব্যবহার করিও না।
এবং তুমি তাইন তান তানোর লগে ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, আর তুমি তাইন খুব কাউলান কারীমা, কাউলান লাইয়িনা, মানে নরম মুলায়েম শব্দ অকল ব্যবহার করো। ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা, আর তোমার তানোর দয়ার বাহুরে বিস্তৃত করিয়া দাও। এবং তুমি তাইন পড়ো রব্বির রহম, সবাই পড়ো রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ও পরওয়ারদিগারে আলম, আমার আব্বা আম্মারে তুমি ওলাখান মায়া করো, জেলাখান মায়া করছেন, জেলাখান দয়া করছেন। আমি ছোট থাকতে মায়ের কুলে ছিলাম, মার কুলো থাকতে, মার উরো থাকতে আমার ভাই দিলা মায় বাবায় মায়ান নজর করছেন, আল্লাহ তুমি আমার আব্বা আম্মার বাই ওলা মায়ান নজর করো। হোক সুবহানাল্লাহ। দোস্ত হল, আহবাব হল, এক সাহাবিয়া এক মহিলার কথা হাদিস শরীফ আনছেন যে এই বেটি আপনার মুসলমান, কথা বুঝছেন সাহেব হল, বেটি মুসলমান হয়ে গেছেন আর তার মা কাফির রয়েছে। আমরা আর তো এখন ইলা নাই, কিন্তু সাহেব কলিলে আসেননি বলে আপনার ঘর দুইজন মুসলমান আর তিনজন হিন্দু বা অন্য ধর্মাবলম্বী ইলা নাই। ইসলামের প্রথম যুগে ইলাখান আসলা, ফুড়ি মুসলমান হয়ে গেছেন গিয়া, মা কিন্তু মুসলমান নাই। তার নাম হজরতে আসমা। হজরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীর খেদমত দৌড়াইয়া যাইন, মা তান গেছে আইসইন, মা কাফিরা রইসইন। কইলে ইয়া রাসূলুল্লাহ, আমার মাইজি আমার কাছে আইসইন, তাইন ও অবস্থা তাইসইন যে তাইন কাফিরা এব দিন গ্রহণ করছইন না। কথা বুঝছেন নি বাচ্চা বকল, ফুলি মুসলমান, মা কাফিরা রইসইন, মা এব বেদিন। ইয়া রাসূলুল্লাহ, আমি তান লগে বালা ব্যবহার করতাম পারিনি। ওখান তাই চিন্তা করছেন যে থান মাঝে দিন নাই, ধর্ম নাই, যদি এখানে আমি থান লগে বালা ব্যবহার করি, থানরে জায়গা দেই, মায়া মহব্বত করি, তে আল্লাহ আল্লাহ রসুলের কোনো নাফরমানি হইবনি। আমি গিয়া দৌড়ে গিয়া রসুল্লাহ সহিসমার খেদমত জিজ্ঞাসা, হুজুরে ফরমাইলা নাম সিলিহা, ও আসমা, যে মায়ে তোমারে জন্ম দিছইন, যে মার ফেট থাকি তুমি দুনিয়াতে আইছো, তোমার মা আইসইন ঐক্য থাইন কাফিরা, থাইন বেদিন থাকুক, থান লোকে তুমি বালা ব্যবহার করো। জুড়ে হোক সুবহানাল্লাহ। এই আইয়া লগে লগে থাইন মা মারে নিজের মাইজিরে বালা ব্যবহার করছেন। দুষ্ট হল আহবাব হল, আমরার মাই বাবা কত ইলা হইছে নিয়ে আপনার হৌ বাজারের তলে থইয়া আইসইন, ওলা নাইবা চাব হল খবর দিয়া আইসইন, আর ফিরিয়া বাড়ি থাওয়ার পরে নিজের সন্তানাদি নিজের আওলাদ ভাইয়া আপনি একবারে হিবাজু ভুলি গেছেন। এর লাগে আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ করাই দেন যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ও আমার বন্দা বান্দি হল রে, তোমরা তোমরার মা বাবার লগে ইহসান করো, দয়া করো।
ছাব্বিশ নম্বর পারা সূরা আহকাফ, এখানে আরো বিস্তারিতভাবে ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। ও দুনিয়ার মানুষ সকল, আমি তোমার তান্ডে নির্দেশ দিছি, উপদেশ দিছি যে তুমি তাই তোমার তানোর মা বাবার লগে এহসান করতে, দয়া করতে। কি কারণে আল্লাহ আয়াতুল করিমার মধ্যে ব্যাখ্যা দেওয়া ওর যে হামালাতহু উম্মুহু কুরহা, তোমার আম্মায় তোমারে দশ মাস দশ দিন বা ইদ্যত মোতাবেক যতদিন তুমি মায়ের উদরে আসলায় তোমারে ফেঠো বইয়া লইয়া দুনিয়া চলছইন, খাম খাজ ইত্যাদি সব কিছু আটাইছইন কাটাইছইন। আর এরপরে তুমি ওয়াদাআতহু কুরহা, তোমারে অনেক কষ্ট করিয়া আবার ওয়াজা করছেন। ওয়াজা হামল অর্থ হইল প্রসব করা, যে এই প্রসব করছেন দুনিয়া তুমি আইলায়। ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, আর তোমারে হামল করায়, তোমারে মায়ে ফেটো রাখায়, আর তোমারে দুধ খান দুধ খাওয়ানি বন্ধ করা পর্যন্ত ত্রিশটা মাস তোমার আম্মায় তোমার লাগি অসাধারণ কষ্ট করছেন। এর লাগি আমার বন্দাবান্দি হল মা বাবার বায় তুমি তাই এহসান করবা। সুবহানাল্লাহ। আর আমরা আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, মা বাবায় বানায় মা বাবায় বানাইন বোধ, আর বাদরখান হইল উস্তাদে বানাইন ফুত। যে আমরা ইলে আসাতে কেরাম হল, আসলে মা বাবায় তো অনেক মায়া করছেন, দয়া করছেন, কোরআন হাদিস দ্বারা যেটা স্বীকৃত। কিন্তু আমি মনে হয় তিন দিন আগে আমি যে মাদ্রাসাত ইবতেদাই পড়েছি, ও মাদ্রাসার ওয়াজ মহফিল আছিল, আর এক সময়ে নির্দিষ্ট সময়ে ওয়াজ আমি কইলাম আমি তো মাদ্রাসার দেওয়া ছাত্র আসলাম স্কুল থেকে, এইটা মাদ্রাসার এটা বুঝতাম না। কথা বুঝছেন বা সাহেব হল, মাদ্রাসার হুজুর হলর যে আদব লেহাজ তমিজ, কথা বুঝছেন নি, সুন্দর সুন্দর চলাফেরা, মেসোয়াক পকেটও থাকে। ইয়া আল্লাহ, পয়লা দিন মাদ্রাসাতে ইয়া দেখিয়া বলে হুজুর এই বাসর ইটা দিয়া কিতা করই। কথা বুঝরানি বা সাহেব হল, আপনারা মনে করেন যে অনেকে যে বাড়ি ঘরে থাকিয়া আমরা অনেক জিনিস দুস্থ হল আহবাব, ওইটা খেয়াল রাখবা। আপনি তালিবে ইলিম হইতা, আপনি তালিব হইতা, আপনি মাদ্রাসাত না গিয়েও তালিবে ইলিম হওয়া যায়। ও যে হুজুরের মাআরিজুস সুনান হাদিস শরীফের কিতাব হুজুরে শেষ জিন্দেগি যে আমরা রে পড়াইলা দর্শ দিলা যে মসজিদ, আপনারা তো অনেক এখানে হাজির আসলে আমি দেখি। আর এইলা অনেক হাজি সাহেব হল, আমার এক হাজি সাহেব হল থোড়া অবাজত বাড়ি, তাই আমার আত্মীয় ইন্তেকাল করে লইছেন, ও দৌড়াইয়া থানা বাজার হইলেও হইতা হুজুর হুজুরের নয় দর্শ আছেন বলে জয়, ও দৌড়াইয়া ইয়া শরীক হইতা। তে এই যে শেষ জিন্দেগি তো হুজুরে ইয়া দর্শ দিছইন, অনেক সময় ইলা হইতা আমরা ডাকিতা বলে বা অমুক আইসনি অমুক আইসনি। আমার ইয়াদ আছে একদিন আমি দেখলাম যে বেয়াদবি হইব, আর ওদিকে গঙ্গাজলের ওদিকে আরো বয়ানোর ওলা থোড়া জোয়া আছিল। সেই বাদে আপনার হুজুরে ডাকিছেন আর আমি হাজির নাই। তো পরে আমার দুস্তাসনা যারা আসলা তারা কইলা যে আপনি কই গেলা, আপনার হুজুরে ডাকিছেন।
ও যে এক ডাক, এক মায়া মহব্বত আইজ হোক চাই হুজুর নাই, ইলা ডাক আর ভাইমুনি বা সব হল, ইলা ডাক হওয়া যাইবনি। মায়া মহব্বত আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওলি আমরা মায়া কর্তা। শেষ জিন্দগি তো হুজুরে যে এই যে দর্শ দিছইন, অনেক শব্দ খেয়াল করে শুনেন জানি আলিম উলামা সকলও আসেন, আপনারা মুরব্বী সাহেব সকল সামিঈন যারা আছেন শোনকা, যে হুজুরের কাছে ডিকশনারির কিতাব কথা বুঝছেন না, মিসবাহুল লুগাত আরও আছে, আল মুফরদ ইলা ইত্যাদি ইত্যাদি অনেক শব্দ ইলা হুজুরের সামনে আইয়া মাতিতে ডর করত, বলে আরবি শব্দ মাতিলে এটা কিবা কোনো লুগাতো নাই, কিবা এটা গলত, কথা বুঝছেন নি? আর হুজুরের সামনে এটা মাতি আইলে হুজুর ও বা এই শব্দ ইলা নাই, এটা খুব থুকাই তাকাইয়া খুব খুঁজি খাজিয়া মাতামাতি লাগতো। মাজুরিয়ত মাজুরিয়ত সারা হুজুর হলেও কিছু কইরা আমিও কইতাম। আর একদিন কালীগঞ্জ মাদ্রাসাত হুজুরে আরাম ফরমাইছেন, আমার লগে আরো হাবিজ সাহেব আসলা আর আরও আলিমুলামা সকল আসলা, আর আমিও এক দরকারে আরও হুজুরে ফাটাইছি এক দুই কিতাব নেওয়ার লাগি। আর আইয়া হুজুরে ওলা ওলা মানে হুজুরে কদম বসি করিয়া সালাম করিয়া, আর হুজুরের মানে সর মুবারক শিয়রের খান্দা বাই হওয়া হিতান বাই গিয়া হুজুর ওলা ওলা আইসি। হুজুরে কইতে রে বা যে শব্দ অকল কইছেন, কইলাম ইয়া আল্লাহ, ইটা তো মনে করুকা হৌ যে আপনার ফাজিল মুআল্লাকা পড়া হয় বা হয় কথা তো আপনার পাওয়া যায় না দেখা যায়, কিন্তু হুজুরে ইটা দেখা কইরা মাজুরীয় শব্দরে হুজুরে ফরমাইলে মাজিরত, আমার বড় মাজিরত আছিল রে বা, আমি কইও গিয়া থান্ডে আমি ওলা ওলা যাইতাম পারছি না। আমি কইলাম রে মাজিরত তো আর কোনোদিন শুনছি না। মাজিরত যে শব্দটা হয় উজোর আপত্তি, আমরা কই না যে আমার উজোর আছিল, আরবি তো কই মাজিরত বলে। বাদে আমি তুকাই তুকাইয়া বার করলাম যে নয় নম্বর ফারা সুরায় আরাফ আইছে কালু মাজিরতান, মাজিরত হুজুরে দিলা কইছিল না, মাজুরিয়ত তো কোরআন শরীফ নাই। কথা বুঝছেন নি বা সাহেব বল কতখান পড়িছেন, আল্লাহ তাআলা কতখান দরজা দিছিলা। আমরা যদি এই ইয়াকিন আর বিশ্বাসে এই মজলিস বই এখলাস নিয়ত লইয়া তো অবশ্যই অবশ্যই আমরা ফায়দা বন্ধ ওই নাই সাহেব বল। আল্লাহ পাক রব্বুল আলামিনে এই উস্তাদ অখলর বায়ো, মাই বাবার বায়ো, মুরব্বী সাহেব অখলর বায় নেক খেয়াল রাখা লাগে। আমরা মা বাবার লাগি সব সময় দোয়া করতাম, আমরা আর উস্তাদ অখলর লাগি দোয়া করতাম। আমার ওয়ালিদ সাহেবে, আমার আব্বাই প্রায় সময় কইতা, ওবা কালীগঞ্জের মুহাদ্দিস সাহেব হুজুরের খেদমতো যাইও রে বা। কালীগঞ্জের মুহাদ্দিস সাহেব হুজুর যেহেতু কালীগঞ্জ মাদ্রাসার প্রিন্সিপাল আছেন আইনি হুজুর, ইসামতি দারুল উলুম কামিল মাদ্রাসা আঞ্চলিক নামে তো কালীগঞ্জ মাদ্রাসা কইন, তো ইসামতি দারুল উলুম কামিল মাদ্রাসার এই যে প্রিন্সিপাল মহোদয় আসলা হুজুর থাকতে যে কত উলামায়ে কেরাম হল, আমার ভাই হল, আমি গত এক তিন চার মাস না আরও বেশি হইব, তো এই আপনার টিটি কলেজও আমরা সুপার প্রিন্সিপাল হেডমাস্টার সকল আছেন আর শুধু মাদ্রাসার যে দেখা যায় প্রায় হুজুরের ছাত্র।
শুধু মাদ্রাসা দেখা যায় প্রায় আলহামদুলিল্লাহ।
হোক আলহামদুলিল্লাহ। বড় আস্তে কইলে আপনারা এটাই গর্বিত নাইনি, এই এলাকা আপনার এলাকা নাইনি, হুজুরের জন্মস্থান ওখান নাইনি, আপনারা জুড়ে কইন না আলহামদুলিল্লাহ।
আপনারা এটা গর্বিত নাই, আপনার এলাকা নাই, হুজুরের জন্মস্থান ওখান নাই, আলহামদুলিল্লাহ।
দেখা যায় সারা হুজুরের ছাত্র সকল।
দেখা যায় সারা হুজুরের ছাত্র।
আপনারা পরিসংখ্যান জরিপ নৌকা, এই বাংলাদেশে অনেক মাদ্রাসাত আমাদের এই মুহাদ্দিস সাহেব হুজুরের রাহমাতুল্লাহি আলাইহি ছাত্র সকল আজকে উচ্চ পদে মাদ্রাসার মুদাররিস হিসাবে, শিক্ষক হিসাবে আপনার অধিষ্ঠিত আছেন, আছেন না সব সকল?
আপনারা পরিসংখ্যান জরিপ নৌকা, অনেক মাদ্রাসা আমাদের এই মুহাদ্দিস সাহেব রহমতুল্লাহি আলাইহি ছাত্র উচ্চ পদে মাদ্রাসার মুদাররিস হিসেবে, শিক্ষক হিসেবে আপনার অধিষ্ঠিত আছেন সব।
আপনারা হুজুরে ইলা মায়া মহব্বত কর্তা যে পড়ানির সময়ে দেখা গেছে যে অনেক গরিব, অনেক দুর্বল, অনেক দিক দিয়ে কিংবা পড়ার দিকে দুর্বল নাই, মালর দিকে দুর্বল, এটা ছায়া পাইছেন পাইছেন নির্বাচন সকল।
আপনারা হুজুরে মায়া মহব্বত করতা কোরআনের সময় দেখা গেছে যে অনেক গরিব, অনেক দুর্বল, অনেক পড়ার দিকে দুর্বল নাই, মালের দিকে দুর্বল, এটা ছায়া
বলে তুমি ওলা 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 করো, তোমার কিছু পয়সাও জোগাড় হইব আর তুমি পড়তে পারবাই।
বলে ওলা ওলা পয়সাও জোগাড় করতে পারবাই।
এর লাগি মুহাদ্দিস সাহেব হুজুরের এই খেদমতরে আল্লাহ তাআলা কবুল করছে।
এর লাগি মুহাদ্দিস সাহেব খেদমতরে আল্লাহ তাআলা কবুল করছে।
আর বিভিন্ন জায়গাতু এই মুহাদ্দিসিনে কেরাম হল, মুআল্লিমিনে কেরাম হল, মুদাররিসিনে কেরাম হল ছড়িয়া ছিটিয়া পড়ছেন।
আর বিভিন্ন জায়গা মুহাদ্দিসিনে কেরাম, মুআল্লিমিনে কেরাম, মুদাররিসিনে কেরাম ছড়িয়ে ছিটিয়ে পড়ছে।
বিশেষ করিয়া আরও মানে খাইসর জিনিস, ওয়ামার জিনিস, হুজুরের ইন্তেকালের আগে এই বাংলাদেশের মধ্যে সুপ্রতিষ্ঠিত বিখ্যাত মাদ্রাসা দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা ঢাকা ডেমরায় পড়ছে, যেখানে অনেক উস্তাদ হলাইয়া হুজুরের সনদ গাখাত থাকিয়া হুজুরের খেদমত থাকিয়া সনদ হাসিল করছেন।
আরো মানে আমার জিনিস ইন্তেকালের এই বাংলাদেশের মধ্যে বিখ্যাত মাদ্রাসা দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা ঢাকা ডেমরায় পড়ছে। অনেক উস্তাদ হলাইয়া হুজুরের
জুড়ে হোক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূর্য আমরা দান করছিল।
আলামিন সূর্য আমরা দান করছিলাম।
কিন্তু আরবি একটা প্রবাদ আছে, মাউতুল আলিমে মাউতুল আলামে, দেখ আলিমের মৌত হইলে জাহানোর মৌত হই যায়, হয় না সব হল।
আলিমে আলমে আলিমের জাহানোর হয় না সব
ও দিকে আপনার এই যেহেতু আমি মাদ্রাসার তো খাদিম কয়েক বছর হইছে, ও দিকে আপনার এক মাসলা লইয়া বেড়াছেড়া আসিল এই শরীফগঞ্জের দিকে।
ও দিকে আপনার যেহেতু আমি মাদ্রাসার কয়েক বছর হয়েছে, মাসলা লইয়া বেড়াছেড়া আসি শরীফগঞ্জের দিকে।
তো মাসলা মাসাইল লইলে তারা আমারে যে আমি কইলাম রে বা আমি এটা মুসলা মাসাইল দিয়া দেখলাম খুব ফেটকা লাগাইল।
মাসলা মাসাইল তারা আমার কইলাম, দেখলাম লাগাই যেহেতু হুজুর
কইলাম যেহেতু হুজুর এখানো ইছামতি মাদ্রাসা এই সময় হুজুরে খেদমত করডা, এই রাস্তাটা এই সময় ফাঁকা হইছে না।
সময় ফাঁকা হইছে না,
ও যে হুজুরের বাড়ি থাকি যে যতক্ষণ থানাবাজার পর্যন্ত ফাঁকা হয়েছে, ফেক গাড়ি থানাবাজার থোয়া লাগে।
বাড়ি থেকে যে গাড়ি থানা বাজার খোয়া লাগে।
তারা রে আমি বুঝাই সুঝাই কইলেন না, তা যারা ইয়া মশলা জিজ্ঞাসা করছেন এরা কইলেন না আমরা এই মসলা হুজুরের কাছে লইয়া যাইতে, আপনি দেখবা, আপনি গিয়া হুজুরের কাছে বুঝিয়া কোয়া।
না জিজ্ঞাসা আমরা এই আপনি আপনি গিয়া হুজুরের কাছে বুঝিয়ে
তো এখন মাদ্রাসার এলাকার আমি তো তারা একবারে ফেলাইতাম পারি না, আর এটা নিয়ম তো আপনি মাদ্রাসা মাসলা একজনে জিজ্ঞাসা করছে মাসআলাটা আপনি বুঝাই দিতা।
একবারে ফেলাইতাম পারি না। আর এটা নিয়ম
ওই আমি সকালে আইছি, এই সময় তো আজ থেকে পনেরো ষোলো বছর আগর কথা কইয়ান, সকালে অত গাড়িগুলো আসিল না, আইয়া দেখলাম হুজুরে হুজুরে লম্বা সাথী, যে আমরা যে লম্বা সাথী আছে না, এখন তো শর্ট সাথীও বাইর হইছে, সে লম্বা সাথী হুজুরে বগল লইছেন আর আটিয়া আটিয়াও আপনার মাদ্রাসা থেকে হইতা নেই কোথায় বাড়ি থেকে বার হইছেন।
ওই আমি সকালে আইছি, এই সময় গাড়িগুলো আসিল না, লম্বা সাথী আমরা যে লম্বা সাথী আছে কেউ বাইর হইছে, লম্বা সাথী বলল লইছে আর আটিয়া আপনার
আবার হেলাল বেলাল ভাই, ও যে মৌলানা আব্দুর রব বেলাল ভাই, বেলাল সাহেব লন্ডন থেকে তশরিফ হুজুরের দুই নম্বর, তাই না তো মাদ্রাসার শিক্ষক আসলা, মুদাররিস আসলা। আমি সাথীও গো ফেলা লইলাম, কইলা রে বাবা তুমি আমার সাথী বোয়ার লাগে এই শুনি বলে দিনা হুজুর ও করে পড়লাম সারা মশলাও থানা বাজার পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি তয় করিয়া কইলা কিতাবা পারবাইনি গিয়া তুমি ওরা বুঝে বলে ইনশাআল্লাহ হুজুর। হুজুরে দোয়া করলে গিয়া তারারে বুঝাইয়া আলহামদুলিল্লাহ মশলা হল গেছে। কিতাবা সাব হল আমরা ইলা জায়গা আছি, এরকম জায়গা আছে নিবা সব হল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যে আসাতে যায় কেরাম হল আসইন, আসাতে যায় কেরাম আল্লাহ তাআলা হায়াতে তৈয়বা দিতা। আর বিশেষ করে আমরার মুহাদ্দিস সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির দরজারে আল্লাহ বুলন্দ করে দিতা। আজকের এই মাহফিলে আমরা সবাই ইয়া শামিল এবং শরিক হই, এই গুজারিশ আপনার খেদমত রাখিয়া আজ আজকের এই মাহফিলের মকবুলিয়ত আল্লাহর দরবারও চাইয়া আমি আমার কথা এখানেই শেষ করছি। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ পড়ুক। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। اللهم اغفر لنا ولوالدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا الله আমরা রব্বা আমারে মাফ করে দেও, আমরা উস্তাদ বুজুর্গ দরজা বুলন্দ করে দেও। খাস করে আমরা উস্তাদ আল মুহতারাম আল্লামা মুহাদ্দিস হুজুর রহমতুল্লাহি আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ তান ভাইয়াইন, আল্লাহ বড় হুজুর, আমরার সুপারিনটেন্ডেন্ট হুজুর, আল্লাহ মাথুরার প্রিন্সিপাল হুজুর, ও আল্লাহ যত গুজরিয়া গেছেন আল্লাহ তামামর দরজারে বুলন্দ করে দেও। এই এলাকার আতরাফর জমিয়ে মুর্দেগান রে মাফ করে দাও। আমরা আওয়ারে দাওয়ারে আল্লাহ তোমার ওয়াস্তে খালিস লিওয়াজহিল্লাহ বানাও, কবুল ফরমাও। আমরা তামাম রে মাফ করে দাও, আমরার দিলের মকসুদ নেক মকসুদ রে পুরা করে দাও। আমরার জমায়েতের পক্ষ থেকে অগণিত সালাত আর সালাম সোনার মদিনায় এই মুহূর্তে পৌঁছাই দাও। وصلى الله تعالى على خير خلقه نور عرشه محمد وآله وأصحابه أجمعين. آمين.